নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই বৈশাখ, আজ আঠাশে এপ্রিল রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটা পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবার, সূর্যোদয় পাঁচটা এগারো, সূর্যাস্ত পাঁচটা উনষাট, চতুর্থী দিবা ছটা বাইশ, মূলা নক্ষত্র রাত্রি দুটো বাহান্ন, শিবযোগ রাত্রি বারোটা একত্রিশ, বালবকরণ দিবা ছটা বাইশ গতে কৌলভকরণ, সন্ধ্যা পাঁচটা উনষাট গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃহস্পতি এবং শুক্র, আর কেতু অবস্থান করছে কন্যায়। আজকে চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে মূলা নক্ষত্রে, শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে, আর রাহু, বুধ এবং মঙ্গল যথারীতি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পনেরোই বৈশাখ আঠাশে এপ্রিল রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কর্মক্ষেত্রে প্রচুর কর্মের আগমন ঘটবে, কেননা দশমে চন্দ্রের শুভ নক্ষত্রে অবস্থান। মীন রাশির কর্মভাগ্য দীর্ঘদিন বাদে জেগে উঠবে, কর্মজীবনে আসবে বিরাট বিরাট সাফল্য। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যায় উন্নতির খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যবান মনে হবে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আপনি যদি মীন রাশি হন, আজকের দিনে আপনার ধনস্থানে রাহু, রবি, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান এবং দশমে চন্দ্রের অবস্থান আপনার অর্থভাগ্য ঘোরাবে। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনযাত্রার উন্নতি হবে, আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে আর আপনার জীবনের ক্ষেত্রে বিশেষভাবে এগিয়ে নিয়ে যাবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার পারিবারিক শ্রীবৃদ্ধি আপনাকে বিশেষ সমৃদ্ধি চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য ব্যতীত আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা বিশেষ সমাচার পাবেন তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর কর্মলাভের খবর। এছাড়া ভ্রাতা ভগিনীরা আপনার জীবনের উন্নতিতে অবশ্যই হাত মেলাবে। তবে আজকের দিনে আপনার দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ থেকে নিজেকে সাবধানে রাখুন। আসা টাকা অদ্ভুতভাবে উড়ে চলে যাবে, সেদিক দিয়ে মীন রাশি যথেষ্ট সচেতন থাকুন। মীন রাশি আকস্মিক বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অবস্থা একটা বিরাট চাপে থাকতে পারেন, সেদিক দিয়েও সাবধানে থাকুন মীন রাশি। মীন রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতেই পারে, কিছুটা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতেই পারে, সেদিক দিয়েও সাবধানে থাকুন মীন রাশি। তবে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতির সুযোগ পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনার জীবনযাত্রার পথে অবশ্যই এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে আপনাকে নির্দিষ্টভাবে উন্নতির পথ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধু বান্ধবের ছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা আপনাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি আজকে সূর্যোদয় দেখতে ভুলবেন না, সূর্যাস্ত মোটেও দেখবেন না। এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার কোনো দীর্ঘমেয়াদী বন্ধুর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়যোগ, কর্মজীবনে সাফল্যতা, আর্থিক জীবনে সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ দেখাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি কোথাও পড়ে গিয়ে বড় ধরনের আঘাত, সেদিক থেকে আমি আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই বৈশাখ, আজ আঠাশে এপ্রিল, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।